আলাইকুম। আজকে আমাদের চুলার ভিডিও দেখাবো না, আজকে আপনাদেরকে শুধুমাত্র দেখাবো আমাদের সারা বাংলাদেশে যে পরিমাণের ডিলাররা কল দিয়ে থাকে, তো সেই সব ডিলারদের যারা ব্যবসায় করতে চায় তাদের মাধ্যমে যারা ডিলার হচ্ছে, আমাদের নতুন নতুন করে যারা ডিলার হচ্ছে তাদের কাছে কিভাবে আমরা মালগুলা দিয়ে থাকি। আমাদের মাল যায় হচ্ছে কুরিয়ারের মাধ্যমে এবং ভারী চুলা যায়, যারা এই বড় বড় চুলা যায় এগুলো আমাদের পার্সোনাল গাড়িতেও যায় অনেক সময় বেশি অর্ডার থাকলে। তো আজকে আমাদের নতুন একজন ডিলার হয়েছে, সে হচ্ছে পাবনাতে, পাবনা সদরে। যারা পাবনা সদরে চুলা নিতে চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন কিভাবে ব্যবহার করতে হয়, এখানে একটু লক্ষ্য করবেন যে আমাদের এই চুলাটা হচ্ছে 28 ইঞ্চি চুলা, কত বড় সাইজের চুলা। এটা হচ্ছে আপনার 24 সাইজের, এটা 20 সাইজের, এটা 18 সাইজের। এই একটা দেখেন 36 ইঞ্চি সাইজের, হ্যাঁ, চুলা। এখানে আপনার চানাচুর ফ্যাক্টরি করা হয়। আজকে দেখাবো হচ্ছে আমরা কিভাবে ডিলারদেরকে মাল দেই। আজকে হচ্ছে পাবনা সদরে, পাবনা সদরে আমাদের ডিলারের মাল যাচ্ছে। দেখেন এখানে হচ্ছে সে আমাদের কাছ থেকে মাল নিছে 15 ইঞ্চি 6 ইঞ্চি চুলা নেছে হচ্ছে আপনার চারটা, 15 ইঞ্চি 6 ইঞ্চি 9 ইঞ্চি চুলা নেছে হচ্ছে চারটা, 20 ইঞ্চি একটা, 22 ইঞ্চি একটা, 24 ইঞ্চি একটা। টোটাল হচ্ছে সে নেছে হচ্ছে 10-11টা। আর এছাড়া হচ্ছে 12 ইঞ্চি নেছে, মানে 12 ইঞ্চি চুলা নেছে, এখনও ধরতেছে না। এর উপরে সিঙ্গেল চুলা এবং ডাবল চুলা লোড দেওয়া হবে। জাস্ট আমরা দেখাচ্ছি যে কিভাবে দেই। আমরা কিছু কাস্টমারকে চুলা যখন দিয়ে থাকি তার সাথে আমরা কিছু মাল দিয়ে দিই ডিলারদেরকে, যেমন যাতে ডিলাররা যাতে কোনো সমস্যায় না পড়ে, কাস্টমারের যদি আসে তাতে আমার কাছে যেন ফোন না দেওয়া লাগে ডিলারের, সেজন্য আমরা কিছু মাল দিয়ে রাখি। এই যে দেখেন এরকম বক্স সহকারে কিছু ডিলারদেরকে কিছু মাল দিয়ে থাকি, এভাবেও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা যাবে হচ্ছে পাবনা সদরে, পাবনা সদরে যাবে। যারা পাবনাতে চুলা নিতে চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন যে পাবনা কিভাবে চুলা ব্যবসা করতেছে বা কারা কারা ব্যবসা করতেছে বা কিভাবে নিতে হবে দেখে শুনে নিতে চান, সেক্ষেত্রে আপনি পাবনা সদরে আইসা দেখে শুনে নিতে পারবেন। আপনার একটি চুলা আপনার রেস্টুরেন্টে বা মাদ্রাসাতে 50% সাশ্রয়ী করে দিবে। ঠিক আছে, তো আপনার যাচ্ছি কোথায় ভাই?
আমি যাচ্ছি এখন পাবনা শহরে।
পাবনা সদরে।
যে আমি পিক আপ ড্রাইভার বলছি, মোহাম্মদ আলামিন, দেশের বাড়ি ভোলা।
দেশের বাড়ি ভোলা।
আমি থাকি Bosila metro housing.
Bosila metro housing, হ্যাঁ। আমাদের অফিস হচ্ছে বসিলা ওয়েস্ট ধানমন্ডি হাউজিং, পার্শ্ববর্তী আমাদের লোক, সে আমাদের চুলা সবসময় নিয়ে থাকে। তো আজকে আমরা যে পাবনা সদরে যে মালগুলো দিয়ে থাকছি, তো আপনাদেরকে আজকে আমরা সবসময়ের জন্য যে ভিন্ন ভিন্ন ভিডিও দিয়ে থাকি, আজকে একটা ডিলারের ভিডিও দিয়ে দিলাম। তো আপনার হচ্ছে যখন যেখান থেকে দেখতে চাচ্ছেন আমাদের ডিলারদের যে ভিডিওগুলো, এটাও আপনারা দেখতে পারবেন। অর্ডার করতে চাইলে আপনার সরাসরি আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে করতে পারবেন, বা ডিলারে যারা পাবনা সদরে আছেন সরাসরি দেখে নিতে চাচ্ছেন, আমাদের পাবনা সদরের যে ডিলারের নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার অনুযায়ী সরাসরি কল করবেন। কল করলে সরাসরি তার কাছ থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন। হ্যাঁ, তার কাছে জ্বালানো দেখতে পারবেন, তার কাছ থেকে সব কিছু দেখে নিতে পারবেন। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।